বাঁকুড়ার পাহাড়ে ঘেরা জঙ্গলের বুকে ছড়িয়ে থাকা শুশুনিয়া, সেখানেই বসবাস, পেশায় শিল্পী। নাম taraknath ray ওরফে bablu। এলাকার লোক তাকে bablu নামেই চেনে। কিন্তু জীবন অত সহজ নয়। শারীরিকভাবে অক্ষম bablu। মনের জোর ও তার জীবনের লড়াইয়ের কথা শুনলে অবাক হতেই হয়। কিন্তু তাকে নিয়ে যে এত কথা, কি করে ফেলেছেন তিনি? বিশেষভাবে সক্ষম এই মানুষটা জীবনে এসেছে নানা প্রতিকূলতা, এসেছে নানা রকম ঝড়ঝাপটা, কিন্তু হার মানেননি। যুদ্ধের কাছে হার মেনে নিতে পারতেন না তিনি, তাই শিল্পী জয়ী হয়েছেন, থামেননি। সমস্ত রকম প্রতিবন্ধকতাকে হার মানিয়ে দিনের পর দিন bablu পাথর কেটে শিল্প চর্চা করে চলেছেন। এটাই ভালো লাগে তার। আর এই কাজে পরিশ্রমও নেহাত কম নয়। শুশুনিয়া পাহাড়ের পাদদেশে রয়েছে তার ছোট্ট দোকান। সারাদিন দোকানের কাজেই ব্যস্ততার মধ্যে দিয়েই দিন কেটে যায়। তার শিল্পকর্ম এবং কারুকার্য দেখে অবাক হন পাহাড়ে ঘুরতে আসা পর্যটকেরা। 80% বিশেষভাবে সক্ষম তিনি। দুই হাত ব্যবহার করেই পাথরের যে কোনো মূর্তিকে রীতিমতো মডেল বানিয়ে ফেলতে পারেন bablu. তারকনাথ জানিয়েছেন, তার বাবা বলেছিলেন কারো কাছে কোনোদিন হাত না পাততে। বাবা সেই উপদেশ অক্ষরে অক্ষরে পালন করেছেন তিনি। মাথা উঁচু করে বাঁচতে শিখেছেন। উচ্চ মাধ্যমিকের পর টিউশনি পড়িয়ে সেরকমভাবে আয় হচ্ছিল না, তাই সেই কারণেই ফিরে এসেছেন পাথর শিল্পতে।
আমি HS করেছি, তারপর থেকে আর কোনো সুযোগ সুবিধা পাইনি। আমার বাবা এই কাজটার সাথে যুক্ত ছিল। আমার বাবা এই কাজটাই শিখিয়ে দিয়েছে যে মানুষের কাছে আর হাত পাতিস না। আগে আমি টিউশনি করতাম, তাতেও কিন্তু ঠিকঠাক পয়সা হতো না। তখন আমার ওই বাবার কাজটাই আমি ধরে নিয়েছি।
শিল্পী bablu জানিয়েছেন, 4-5 বছর বয়স নাগাদ হঠাৎ করেই জ্বরে আক্রান্ত হয়েছেন তিনি। তারপর থেকেই শরীরের নিচের অংশ কাজ করা বন্ধ করে দেয়। জীবনে নেমে এসেছিল অন্ধকার। কিন্তু যার এগিয়ে চলার সাহস রয়েছে, উদ্দীপনা রয়েছে, তাকে কি অন্ধকার হার মানাতে পারে? না, বাবলুকেও পারেনি। বর্তমানে নিজের 3 চাকার স্বয়ংক্রিয় সাইকেলেই যাতায়াত করেন bablu। উচ্চ মাধ্যমিক পাশ করার পর চাকরি না পেয়ে বাবা শেখানো পাথর শিল্পই বেছে নিয়েছেন bablu। আর সেই কাজ পরে পরিণত হয়েছে শখে, তারপর জীবিকা। এখনও সেই কাজ করে চলেছেন তিনি। শুশুনিয়া পাহাড়ে বেড়াতে গেলে পাহাড়ে ওঠার রাস্তার বাঁ দিকেই দেখা যায় বাবলুর দোকান, আর সেখানেই থরে থরে সাজানো তার শিল্পকর্ম, তার হাতের নিপুণ ছোঁয়া। তবে কাজে একটু সমস্যা এসেছে ইদানিং। পাহাড়ের পাথর কেটে আইনভাবে নিষিদ্ধ করা হয়েছে এই সমস্ত কাজকর্ম, সে কারণেই ব্যবসায় মন্দা।
কিন্তু বর্তমানে আমাদের তো এই পাহাড়ে মানে পাথরেরও অবস্থা খারাপ, এখন ওই কাজটা বেছে নিয়েও মানে আর উপায় থাকছে না, কী করে সংসার চালাবো সেটাও আমি বুঝে পাচ্ছি না। মানে পাথরের আমাদের খুবই সংকটের মধ্যে, কারণ আমার এত পয়সা নেই যে উড়িষ্যার থেকে পাথর এনে কাজ করবো আর কি। তো এই কুড়িয়ে বাড়ি আর এই দিন কতদিন আর চালাবো এইভাবে কাজ।
bablu জানিয়েছেন, শিল্পের প্রতি ভালোবাসা থেকেই বেছে নিয়েছিলেন পাথর শিল্পকে। বর্তমানে পাহাড়ের পাথর ব্যবহার করতে না দেওয়ায় সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। বাইরে থেকে পাথর কিনে আনার শারীরিক কিংবা আর্থিক ক্ষমতা কোনোটাই নেই তার। বিশেষভাবে সক্ষম হওয়া সত্ত্বেও সংসারের হাল ধরেছেন শুশুনিয়া গ্রামের bablu. অজুহাত নয়, নিজের মনে জোর দিয়েই আপোষ না করে বছরের পর বছর পরিশ্রম করে চলেছেন শিল্পী।
নতুন প্রজন্মের মানে জেনারেশনে এই কাজ শিখতে আর বলবো না, কারণ এমনিতেই তো পাথর পাওয়া যাচ্ছে না, আর এই কাজে তো পয়সা নেই। আমরা তো মাটি কাটা লেবারের থেকেও কম পয়সা পাই, কিন্তু ওই কষ্ট মষ্ট করে আর কি সংসার চালিয়ে নিতে হয়।
মনের জোর আর কাজ করার প্রতি ইচ্ছা থাকলে সমস্ত রকম প্রতিবন্ধকতাকেই যে দূরে রেখে দেওয়া যায় তার প্রমাণ এই তারকনাথ। পাথরের মূর্তিতে হাতের ছোঁয়ায় নিপুণতা আনে bablu, আর ধীরে ধীরে একটি পাথর তৈরি হয় এক অসাধারণ মূর্তিতে। হাজার বাধা পেরিয়েই আগামীতে সেই কাজে জীবিকার অস্তিত্ব খুঁজছে শিল্পী। শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, বাঁকুড়া।